আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে বর্তমানে গোল্ড একটা সাইডওয়ে রেঞ্জের ভিতরে মুভমেন্ট করতেছে এবং গতকালকে আমি অ্যানালাইসিসটা শেয়ার করেছিলাম, তখন মার্কেট ঠিক এইখানটায় ছিল এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে এখান থেকে ভালো একটা বাই অপরচুনিটি পেতে পারেন। তো এখান থেকে প্রায় আঠাইশশো পিপসের উপরে মুভমেন্ট করেছে। আপনারা যদি ফিফটি পার্সেন্টও নিতে পারেন তারপরেও অনেক, আমি মনে করি যে সারা সপ্তাহের প্রফিট চলে আসার কথা। তো যাই হোক, এখনও কিন্তু আমরা যদি দেখি তাহলে ওই রেঞ্জের ভেতরেই মার্কেট মুভমেন্ট করতেছে, আমাদের উপরের রেজিস্ট্যান্সকে রেসপেক্ট করেছে রাতে এবং সেখান থেকে প্রাইসটা আবারও ডাউন হচ্ছে। তো দেখার বিষয় যে এখন আজকের দিনে কিন্তু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে এনএফপি ডে, আজকে এনএফপির ডেটাগুলো রিলিজ হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটে। এই মার্কেটের এই যে রেঞ্জটা, এটা আজকে ভেঙে যাবে। এটা ডেটার উপর নির্ভর করে এটা ডাউনেও ভাঙতে পারে, আবার এটা আপেও ভাঙতে ভাঙতে পারে, নির্ভর করবে ডেটা কেমন আসে। তো আমরা যদি এনএফপির ডেটাগুলো দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি এইখানটায় আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট পেরোল যেটা, এটা কিন্তু বেশ নেগেটিভ প্রত্যাশা করা হচ্ছে এবং এইটা সম্পর্কে আমরাও আশাবাদী যে এটা নেগেটিভই আসবে, এই গভর্নমেন্ট পেরোলটা, এই ডাটাটা নেগেটিভ আসবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইভেট, তারপরে এই ডেটাগুলো কিছুটা পজিটিভ পজিটিভ প্রত্যাশা করা হচ্ছে, অর্থাৎ ডেটের টেবিলে একটা মিক্সড ডেটা প্রত্যাশা করা হচ্ছে। এখন এই মিক্সড ডেটাই যদি আসে তাহলে মার্কেট কিভাবে রিয়েক্ট করবে সেটা এই মুহূর্তে এখনই বলা যাচ্ছে না। ডেটা আসার পরে আমাদেরকে আসলে বিচার বিশ্লেষণ করতে হবে যে সেটা আসলে মার্কেট কিভাবে নিবে। নিশ্চয়ই আমি এই বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবো টেলিগ্রাম গ্রুপে, আমার সঙ্গে থাকবেন। ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের দিনে আমরা যদি প্ল্যানিং করি তাহলে যেহেতু এখনও আমাদের যে এই যে রেঞ্জটা এটা ক্রস করেনি মার্কেট এবং স্ট্রং একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভমেন্ট করতেছে, সো নিউজ টাইমের আগে আশা করছি না যে এটা ক্রস করবে, এর ভেতরেই মুভমেন্ট করবে। তো আপনারা খুব সহজভাবেই এখান থেকে প্ল্যানিং করতে পারেন, অর্থাৎ যদি আবারও নিচের এই সাপোর্টটাকে টেস্ট করে এখান থেকে একটা বাই আপনারা আশা করতেই পারেন এবং এই দিকটায় পেলে সেল আশা করতে পারেন। তবে বলে রাখা ভালো, যদি এটা ক্রস করে, যদি এটা উপরের দিক থেকে ক্রস করে তাহলে এটা সোজা উঠে যাবে দুই হাজার নয়শো সাতান্ন, এটা ক্রস করলে দুই হাজার নয়শো একাশি। আর যদি নিচের দিকে ক্রস করে, সেটা নিউজ টাইমের আগে কিংবা পরে যখনই হোক নিচের দিকে যদি ক্রস করে তাহলে মার্কেটটা সোজা নেমে যাবে এবং দুই হাজার আটশো তেত্রিশের এই সাপোর্টটাকে পুনরায় টেস্ট করবে বলেই আমি মনে করি। সেই হিসেবে যদি আপনারা নিচের এইখান থেকে ধরেন আমরা যদি বাই নিই, সেই ক্ষেত্রে স্টপ লসটা একদম টাইট এসএল ইউজ করবো, যেন এটা হিট করলে খুব বেশি ক্ষতি না হয়, সেক্ষেত্রে মার্কেটটা পড়ে যেতে পারে। এবং আমরা উপরের দিকেও যদি সেল নিই ঠিক সেম কাজটাই করবো, একদম টাইট এসএল ইউজ করার পরামর্শ দিচ্ছি। তো যাই হোক, তাহলে আমরা যেটা করতে পারি, আমরা এখানে প্রাইসগুলো নোট করে দিচ্ছি। এই দিকটায় পেয়ে গেলে বাই নিতে পারেন, স্টপ লস এখানে রেখে, এই দিকটায় পেয়ে গেলে সেল নিতে পারেন, স্টপ লস এখানে রেখে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের নিউজ টাইমের আগে ট্রেডিং প্ল্যান। নিউজ টাইমের পরে ডেটা দেখে মার্কেট সেটাকে কিভাবে রিয়েক্ট করে সেই হিসাব নিকাশ করে তার উপরে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেহেতু শুক্রবার, সারা সপ্তাহের প্রফিট যেন আপনার লস না হয়ে যায় সেজন্য আজকে ট্রেডিং সীমিত করবেন, এটাই হচ্ছে আমার পরামর্শ। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।